একসময় যেখানে ৫,০০০-এর বেশি মানুষ বাস করত, আজ সেখানে কেবল নীরবতা আর কংক্রিটের ধ্বংসাবশেষ। gunkanjima, জাপানের শিল্প বিপ্লবের সেই বিতর্কিত যুদ্ধজাহাজ দ্বীপের অকথিত গল্প। জাপানের নাগাসাকি উপকূল থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের বুকে এক রহস্যময় দ্বীপ দাঁড়িয়ে আছে gunkanjima. এর দুর্গের মতো আকৃতি আর কংক্রিটের সারি সারি ভবন দেখলে মনে হয় যেন এক যুদ্ধজাহাজ সমুদ্রের বুকে ভাসছে। একসময় এটি ছিল পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থান, কিন্তু আজ এটি এক পরিত্যক্ত ভুতুড়ে শহর। ৪০ বছরের বেশি সময় ধরে এখানে কোনো মানুষের আনাগোনা নেই। gunkanjima শিল্প বিপ্লবের এক বিস্ময়কর প্রতীক, যা একই সাথে ধারণ করে আছে এক গৌরবময় উত্থান এবং এক বেদনাদায়ক বিতর্কিত ইতিহাস। ১৯ শতকের শুরুর দিকে ১৮১০ সালের কাছাকাছি সময়ে এই পাথুরে দ্বীপের নিচে বিশাল কয়লার মজুত আবিষ্কৃত হয়। জাপানের আধুনিকীকরণের আকাঙ্ক্ষাকে জ্বালানি দিতে ১৮৮৭ সালে mitsubishi কর্পোরেশন দ্বীপটি কিনে নেয় এবং বৃহৎ আকারে কয়লা উত্তোলন শুরু করে। সমুদ্রের তলদেশের কয়লা স্তর থেকে সর্বোচ্চ নিষ্কাশন নিশ্চিত করতে mitsubishi ব্যাপক ভূমি পুনরুদ্ধারের মাধ্যমে দ্বীপের আকার তিনগুণ বাড়িয়েছিল। এর ফলস্বরূপ দ্বীপটি তার দুর্গ সদৃশ চেহারা পায়, যা এটিকে যুদ্ধজাহাজ দ্বীপ বা battleship island নামে পরিচিত করে তোলে। পরবর্তী দশকগুলোতে gunkanjima জাপানের শিল্প বিপ্লবের এক সমৃদ্ধ ক্ষুদ্র সংস্করণ হয়ে ওঠে। ১৯৫৯ সালে এর জনসংখ্যা ৫,২৫৯ জনে পৌঁছায়, যা মাত্র ১৬ একর জমিতে এটিকে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ স্থানে পরিণত করে। ১৯১৬ সালে জাপানের প্রথম রিইনফোর্সড কংক্রিট ভবন, একটি সাততলা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স এখানে নির্মিত হয়েছিল। এটি দ্বীপকে প্রতি বছর আঘাত করা অসংখ্য টাইফুন থেকে মানুষকে রক্ষা করার জন্য যথেষ্ট শক্তিশালী ছিল। খনিতে কাজের পরিবেশ ছিল কঠোর, তাপমাত্রা ৩০ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, আর্দ্রতা ৯৫%-এর বেশি এবং বাতাসে কয়লার ধুলো ভরা থাকত। তা সত্ত্বেও দ্বীপটি স্কুল, হাসপাতাল, ২৫টি দোকান, একটি cinema, parlour, ramen restaurant, public bath সহ একটি স্বাবলম্বী ক্ষুদ্র শহর হিসেবে কাজ করত। ১৯৬৫ সালের মেইনিচি নিউজের একটি ভিডিও দ্বীপের দৈনন্দিন জীবন তুলে ধরেছিল, যেখানে বলা হয়েছিল যে বাসিন্দারা ঘনবসতি সত্ত্বেও আরামদায়ক জীবনযাপন করত। শিশুরা স্কুলের খেলার মাঠে সাইকেল চালাতো, দশম তলার প্রি স্কুলে একটি ছোট ইনডোর বাগান ছিল এবং খনি শ্রমিকরা সাম্প্রদায়িক স্নানাগার ব্যবহার করত। এমনকি শিশুরা ইঁদুর ও মাছ ধরে অর্থ উপার্জন করত। তবে গুনকানজিমার সমৃদ্ধ শিল্প ইতিহাসের পাশাপাশি একটি অন্ধকার অধ্যায়ও রয়েছে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে। এই সময়ে জাপানের সাম্রাজ্যবাদী সম্প্রসারণ এবং যুদ্ধ প্রচেষ্টাকে সমর্থন করার জন্য কোরিয়া এবং চীন থেকে হাজার হাজার জোরপূর্বক শ্রমিককে হাসিমায় আনা হয়েছিল। অনুমান করা হয় যে ৮০০ থেকে ১৩০০ জোরপূর্বক শ্রমিককে এই দ্বীপে পাঠানো হয়েছিল। এই শ্রমিকদের কাজের পরিবেশ ছিল অমানবিক, তাদের অল্প বিশ্রাম সহ ক্লান্তিকর জোরপূর্বক শ্রম করতে হতো, শারীরিক নির্যাতন ও অপুষ্টির শিকার হতে হতো এবং বিষাক্ত গ্যাসে ভরা বিপজ্জনক খনিতে কাজ করতে হতো। অনেকেই জীবিত ফিরে আসতে পারেননি। বিভিন্ন অনুমান অনুযায়ী মৃত্যুর সংখ্যা ১২২ থেকে ১৩০০ এর মধ্যে ছিল। এই ভয়াবহ অভিজ্ঞতার কারণে শ্রমিকরা দ্বীপটিকে জেল দ্বীপ বা নরক দ্বীপ নামেও অভিহিত করত। জাপানি বাসিন্দাদের জন্য বর্ণিত আরামদায়ক জীবন এর সাথে এই অভিজ্ঞতা ছিল একদমই বিপরীত। ১৯৭০-এর দশকে বিশ্বব্যাপী জ্বালানি ল্যান্ডস্কেপে একটি বড় পরিবর্তন আসে। পেট্রোলিয়াম কয়লার স্থান দখল করায় কয়লার চাহিদা নাটকীয়ভাবে কমে যায়। এই বৈশ্বিক প্রবণতা গুনকানজিমার অর্থনীতিকে মারাত্মকভাবে প্রভাব ফেলে। mitsubishi কর্পোরেশন আনুষ্ঠানিকভাবে ১৯৭৪ সালের জানুয়ারিতে দ্বীপের কয়লার খনি বন্ধ করে দেন। এরপর দ্রুতই 1974 সালের এপ্রিলের মধ্যে gunkanjima সম্পূর্ণ জনশূন্য হয়ে পড়ে। পরিবারগুলো তাদের আসবাবপত্র, খেলনা এবং স্মৃতিসহ সবকিছু ফেলে রেখে চলে যায়। বাসিন্দাদের চলে যাওয়ার জন্য প্রায় 3 মাস সময় দেওয়া হয়েছিল। এরপর থেকে দ্বীপটি একটি ভুতুড়ে শহরে পরিণত হয়েছে, যেখানে কংক্রিটের কাঠামো ধীরে ধীরে প্রকৃতির গ্রাসে ভেঙে পড়ছে। গাছপালা কাঠামোকে ঢেকে ফেলছে, এটিকে আগের চেয়েও সবুজ করে তুলছে। টাইফুন এবং রক্ষণাবেক্ষণের অভাবের কারণে অনেকগুলোর উল্লেখযোগ্য ক্ষয় হয়েছে। কিছু ভবন ভেঙে পড়েছে। নিরাপত্তার জন্য কিছু ভেঙে পড়া বাইরের দেয়াল মেরামত করা হয়েছে। gunkanjima কেবল একটি পরিত্যক্ত শিল্পস্থান নয়, এটি ঐতিহাসিক মুক্তির একটি যুদ্ধক্ষেত্র। 2009 সালে জাপান তার শিল্প বিপ্লবের প্রতীক হিসেবে hashima র ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য মর্যাদার প্রস্তাব করে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার নৃশংসতা এবং জোরপূর্বক শ্রমের কারণে দক্ষিণ কোরিয়ার তীব্র প্রতিক্রিয়ার সম্মুখীন হয়। বিতর্ক সত্ত্বেও ইউনেস্কো 2015 সালে এই মর্যাদা অনুমোদন করে। তবে এই প্রতিশ্রুতি সত্ত্বেও জাপান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে ঐতিহাসিক আখ্যানের ভিন্নতা এবং চলমান চাপ অব্যাহত রয়েছে। এমনকি জাপানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম NHK এর একটি তথ্যচিত্রে মিথ্যা ফুটেজ ব্যবহারের অভিযোগ উঠেছে। 2017 সালের দক্ষিণ কোরিয়ার চলচ্চিত্র the battleship island এবং 2013 সালের হরর চলচ্চিত্র hashima প্রজেক্টের মতো বিভিন্ন গণমাধ্যমেও gunkanjima চিত্রিত হয়েছে, যা এর জটিল ইতিহাসকে আরও সামনে নিয়ে এসেছে। gunkanjima দ্বীপের ইতিহাস এক জটিল উত্তরাধিকারের গল্প, যা একই সাথে জাপানের শিল্পগৌরব এবং বেদনাদায়ক অতীত উভয়কে মূর্ত করে তোলে। এটি কেবল একটি পরিত্যক্ত দ্বীপের নয়, বরং শিল্পায়ন, সামাজিক পরিবর্তন, মানব দুর্ভোগ এবং ঐতিহাসিক স্মৃতির চলমান সংগ্রামের এক গভীর আখ্যান। gunkanjima আজও তার নীরব ধ্বংসাবশেষের মাধ্যমে এক শক্তিশালী বার্তা বহন করে চলেছে। সময়ের সাথে সবকিছু পরিবর্তিত হয়, কিন্তু ইতিহাসের প্রতিচ্ছবি রয়ে যায় চিরকাল। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো গল্পে। ততদিন ভালো থাকবেন আর অচল গল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।